আমার সাথে একজন পার্সোনালি যোগাযোগ করছে, সে নাকি অস্ট্রেলিয়াতে লোক পাঠায়। চলেন আমি তার সাথে কলে কথা বলবো এবং সম্পূর্ণ কলটা আপনাদের মাঝে দেখাবো আসলে সে কিভাবে অস্ট্রেলিয়া নেয় আর কত টাকা নেয়, মানে প্রসেসিংটা কি, সেই বিষয়ে তার সাথে আলাপ পারবো। চলেন তাহলে কলটা দেওয়া দেওয়া যাক তাকে। সুমন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই সুমন ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ভাই, আবরাকাতু, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম তো সুমন না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, আমি তো কুয়েত থেকে আছি, ওই যে আপনার সাথে কথা হলো আর কি, ওই যে ইয়া- ইয়েতে এস এম এস আর কি। তো আমি কুয়েত থেকে অস্ট্রেলিয়ায় মানে আমার খুব ইচ্ছুক ভাই, বুঝছেন, ইউরোপের যে কোনো একটা দেশে যাবো। যেহেতু আপনাকে এখানে কমেন্টে দেখলাম, তো আপনি যদি বলতেন আসলে এটার প্রসেসিংটা কি।
বলতেছি আমি কিন্তু মালয়েশিয়া ছিলাম আগে।
ও আচ্ছা, আপনি মালয়েশিয়া ছিলেন আগে, মালয়েশিয়া থেকে হচ্ছে অস্ট্রেলিয়াতে গেছেন না?
হুম হুম।
মানে এখন কি আপনি কাজ শুরু করছেন?
কাজ বলতে আমি তো কোম্পানি বিষয়ে আছি, বৈধ একবার।
কোম্পানির ভিসায় না? আচ্ছা, তাহলে আপনি কি কিভাবে হচ্ছে উম, আহ, নিবেন একটু আহ, যদি ডিটেলসে বলতেন।
কথাটা হচ্ছে আমার তো এখানে টাকা পয়সা ঠিক হয়েছিল অনেক টাকা, আমি গিরিশে ট্রাই করছি হয়নি, হ্যান ত্যান করছি হয়নি, তিন বছর আর কি গেছে।
ও না, আপনি হচ্ছে খুব তাড়াতাড়ি আহ, অস্ট্রেলিয়াতে লোক নিবেন একটা এমন একটাই দেখলাম আর কি। তাহলে কি আপনি শুরু করছেন নেওয়া নাকি?
নেওয়া শুরু করছি বলতে আমি যার মাধ্যমে আছি উনি লোক নেয়, এখন আমি ওনার কাছে কন্ট্যাক্ট করতে পারি পারি আর কি, এরকম সুযোগ তৈরি হয়ে গেছে আল্লাহর রহমত।
হুম হুম। ও আচ্ছা, তার মানে আপনি আর একটা মাধ্যম ধরে নিবেন আর কি, না? তাহলে এটা কি কি ভাই, টাকা পয়সা কি ভাই কি একটু যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ। টাকা পয়সা তো মোটামুটি লাগে, আমার পনেরো লাখ টাকা ঠিক আছে, আঠারো লাখ চাইছিল, পনেরো লাখ টাকা ঠিক করছি। পরে দিয়ে বলছি যে ভিসার আগে যা খরচ হবে দিব, আর বাকি টাকা, বাকি এই টাকা আমি অস্ট্রেলিয়া গিয়ে দিব কাজ করে।
হুম।
আমার অত ভাই টাকা নেই, গরিব মানুষ।
মানে হ- মানে এটার সুযোগ আছে যে অস্ট্রেলিয়া কাজ যায় কাজ করে টাকা দেওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ, এটা আই- আমার যে স্যালারি কার্ড আছে না, ওই কার্ডের সাথে ইমো করা আছে,
হুম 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 হুম।
অটোমেটিক কাটে, মাসে স্যালারি ঢোকার সাথে কেটে নেয়, আর অটো পেমেন্ট করা আছে।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হবে কত? আপনি যদি অ- অস্ট্রেলিয়ার জন্য আমি যদি এখন প্রসেসিং এ দেই, তাহলে ফার্স্ট টাইম পেমেন্ট করতে হবে কত?
ফার্স্ট টাইম পঁচিশ হাজার সাতশো টাকা, বা অফার লেটার নেওয়ার জন্য জাস্ট।
মানে মানে পঁচিশ হাজার সাতশো টাকায় হচ্ছে অফার নেওয়ার, অফার লেটার নেওয়ার জন্য আর কি চার্জটা আর কি, তাই না? তারপর?
হ্যাঁ, এটা অ্যাপ্লিকেশন ফি আর কি।
তারপর
তারপর আপনার আরো কাগজ, এরপর যখন অফার লেটার আসবে তখন পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করবে, তখন লাগবে তিরিশ চল্লিশ হাজার টাকার মতো আর কি।
আর পারমিট যখন পারমিটের জন্য ওয়ার্ক পারমিটের উপরে যখন হচ্ছে এই করবো, যখন অ্যাপ্লাই করবো তখন চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা অফার লেটারের উপর ডিপেন্ড করে।
যাই হোক, পর এটা শিক্ষাগত যোগ্যতা বা হচ্ছে কোনো ই লাগবো, কোনো এক্সপিরিয়েন্স বা কোনো কাজের দক্ষতা?
হ্যাঁ হ্যাঁ। আপনি কয় বছর থেকে আছেন ওখানে?
আমি আমি কুয়েতে তো আছি মোটামুটি হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে।
ভাই? এখন কথা আছে যে আহ, আসতে পারবেন, সেক্ষেত্রে আপনার কি যেন ইয়া কি বলে, আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিছি, দেওয়ার পর আহ, তারপর ইয়া কাগজ বেরিয়েছে, এলএমআই বেরিয়েছে, এলএমআইটা বের হয়ে তারপর এলএমআইটা দিল।
না, আপনি বলছি যে শিক্ষাগত শিক্ষা, আমি তো জানি যে কানাডা, অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া, নিউজিল্যান্ড এইসব দেশে, সুইজারল্যান্ড এই এইসব দেশে আপনার হচ্ছে শিক্ষাগত যোগ্যতা লাগে অনেক হায়ার লেভেলের, এবং তা যদি না হয়, যদি ওয়ার্ক পারমিটের হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ভালো ভালো কাজের দক্ষতা লাগতে হয়, সেটা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে বা ভালো মানে এই ধরনের একটা প্রুফ দিয়া তারপরে হচ্ছে পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হয়। আর আপনি এমনিতে পঁচিশ হাজার টাকা দিলে আপনি অ্যাপ্লাই করে দিবেন, এবং ওয়ার্ক পারমিট যখন আসবে তখন পাঁচচল্লিশ হাজার টাকা দিতে মানে দিতে হবে, এমনটা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে খরচ হয়েছে দুই লাখ আশি হাজার টাকার মতো।
আশি হাজার টাকার মতো। আর এই অস্ট্রেল এই অস্ট্রেলিয়াটা কি আপনার আব্বুর দেশ নাকি আপনার চাচার দেশ, যেখানে হচ্ছে আপনি হচ্ছে পঁচিশ হাজার টাকা আপনি অস্ট্রেলিয়ান ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। কত টাকা লাগে অ্যাপ্লিকেশন করতে?
তুই আসছস বেটা কোন দেশে? তুই এই বাটপারি অনলাইনের মধ্যে বাটপারি করে মানুষের টাকা পয়সা নিয়ে পঁচিশ হাজার টাকা নিয়ে তোরা মাইরা দেশ, বুঝছস?
What is your what is your what is your what is your question?
No,
Your bastard.
you are you are bitch, rubbish rubbish, you are you are fucking guy, you know, bastard.
You don't you don't know me, but you.
দেখছেন, চিন্তা ভাবনা করছেন, এই অনলাইনের থেকে আপনার সাধারণ মানুষগুলোর মধ্যে মানে সাধারণ মানুষের বিভ্রান্তকর করে। থাকে হচ্ছে মালয়েশিয়াতে, মালয়েশিয়ার নাম্বার হচ্ছে ইমো করা, সে বলতেছে যে মানে সে মালয়েশিয়ার থেকে নিউজিল্যান্ডে অস্ট্রেলিয়াতে গেছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার ভিসার জন্য সে ভিসা নিয়ে কাজ করে, পঁচিশ হাজার টাকা লাগবে হচ্ছে, মানে কি আর বলবো, মানে পঁচিশ আর হচ্ছে চল্লিশ হাজার, এই ষাট পঁয়ষট্টি হাজার টাকা সে অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট এনে দিবে। মানে ভাবা যায় কতটা হচ্ছে এই বিজন্মা লোকগুলা হচ্ছে অনলাইনগুলার মধ্যে বিভ্রান্ত ছড়াইয়া সাধারণ মানুষের টাকা মেরে খায়। মানে এটা একবার চিন্তা ভাবনা করছেন, লাখ লাখ মানুষের প্রতারণা করে এইসব টাকাগুলা মেরে খায় এইসব রাবিশগুলা। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।